ইউক্রেনীয় বাহিনী রাশিয়ার কুরস্ক সীমান্ত অঞ্চলে অনুপ্রবেশের সাথে পাল্টা আঘাত করেছে, তবে সরকার আরও পশ্চিমা সামরিক ও আর্থিক সহায়তার উপর নির্ভর করতে পারে তা শোনার জন্য অপেক্ষা করছে। ইউক্রেনের রাষ্ট্রপতি ভলোদিমির জেলেনস্কি গত সপ্তাহে মার্কিন যুক্তরাষ্ট্রে তার সফরের পরে তার দেশে পশ্চিমা অংশীদারদের কাছ থেকে আরও সমর্থনের জন্য আবেদন করার জন্য এই উপলক্ষটি ব্যবহার করেছিলেন। দৈনিক রাশিয়ান সন্ত্রাস, জীবন ধ্বংস করার প্রতিদিনের প্রচেষ্টা, এসব বন্ধ করা যেতে পারে। জেলেনস্কি টেলিগ্রামে খেরসনের ধর্মঘটের পর লিখেছেন যে ইউক্রেনের শক্তি এবং আমাদের অংশীদারদের সংকল্প সন্ত্রাস ছড়ানোর পুতিনের ইচ্ছার চেয়ে বেশি হতে হবে। সামরিক বাহিনীকে দেওয়া এক ভাষণে জেলেনস্কি সৈন্যদের আত্মত্যাগের জন্য ধন্যবাদ জানান। আপনি নিজেকে উৎসর্গ করেন যাতে ইউক্রেন আত্মসমর্পণ না করে, যারা জন্মগতভাবে যোদ্ধা ছিলেন এবং যারা যোদ্ধা হয়েছিলেন। আপনি আপনার নিজের জীবন পরিবর্তন করেছেন যাতে আমাদের স্বাধীনতা অপরিবর্তিত থাকে, এ কথা বলে জেলেনস্কি। যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।